খালিকের ওলা মালিকের ওলা এগুন বেগুন বিদেশ ছাড়া দিছি, কত কত বিল্ডিং দিছি, কত বড্ডা বড্ডায় আমরা বিশাল বিশাল জায়গা কিনছে, দেখছেন নি আপনি? দেখেন না, এগুন বেগুন আই হাঁটাইছি, I I I জব্বর দালাল যতক্ষণ পর্যন্ত আসি আপনাকে হোলা হাইনের দায়িত্ব বেগুন আর হাতে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। বাবা তোর তো চিনি না, তুই কোন?
কি এখন কাকা, আর বুঝি চিনেন না, আয় আন্নাকে খায়ের মিয়ার হুত আর কি।
ও আঙ্গু উত্তর দিয়ে আমরা খায়ের মিয়ার উঠ কেন? ও আচ্ছা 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 বাবুরে, তোমরা তো দেখছি ছোট বুঝো নি ল্যাংড়া দেখছি এর ওর কাছে মাশাআল্লাহ কত হয়ে গেছে। তুমি বাবা লেখাপড়া করো নাকি?
জি কাকা, আয় তো হলে করি। ওই কাকা এবারে ইন্টার ফাইনাল ইয়ারে আল্লাহ যদি বাঁচা রাখে সামনে পরীক্ষা দিবেন।
ওরে বাবুরে, তোমরা তো আমি মেলা ছোট দেখছি, কি কিছু কথা বুঝছো নি? তুমি তো আল্লাহ দিলে মাশাআল্লাহ দিলে মেলা বড্ড হয়ে গেছো। তুমি একান কাম করো, আজকাল তুই দেশে লেয়া হওয়া করি তুই কি আরো বেয়ার নাই, লেয়া হওয়া করবে আর দরকার নাই। শুনো, আজকাল যতজন বিদেশ গেছে ব্যাকের বাড়ি বিল্ডিং আর বিল্ডিং, টেয়ার টেয়া, কি কইছি কথা বুঝছো নি? চাই চিন্তি সব বিদেশ চলে যাও গই। আর কাছে মেলা বিষয় আছে, আর কাছে দুবাইয়ের বিষয়, ওমানের বিষয়, সৌদির বিষয়, কাতারের বিষয় এবং কি বাহরাইনের বিষয়, আর কাছে সব সময় এগুলো আমরা রিজার্ভ থাকে।
কাকা আই হবে মাত্র হলে শুরু করছি।
হ্যাঁ,
আঙ্গু গোষ্ঠীর ভিতরে কেউ মেট্রিক পাশের উপরে কেউ কোনো কিছু করে না। আল্লাহ রহমতে I inter পর্যন্ত পড়াশোনা করি। তা আপনারা দোয়া করলে আমি ইনশাল্লাহ পড়াশোনা করে কিছু একটা করতে পারবো। কারণ আমার ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন আছে, আমি পড়াশোনা করি অনেক বড় কিছু। তো কাকা আপনি যেটা করেন কাকা, আসলে মানে কি কইতাম আমি বুঝিয়েন না কাকা।
আরে বাবুরে তুই বুঝো না, যখন বিয়ে শাদী করবে তখন বুঝবে টিয়া পয়সার কত দাম। আজ যদি বিদেশ চলে যাও দেখবে 3 বছর আরে বিদেশ তো নাহলে তোরা সাই চিন্তি তোরা সুন্দর সাইকে বিয়ে করা দিব, একখান বিল্ডিং এর মালিক হয়ে যাবে, জমি জামা কুদুরি কিনতে পারবে। কি কইছি কথা বুঝুনি? আজকের ওয়ালিয়া করি দেশে 10-12 লাখ টাকা দি তুই আমার ঘুষ দি চাকরি লইতে আইতা না বাজি। আর কথাটা তোর কইছি তোর মাথার ভিতরে রাখিও, আর তোর আব্বারাও কইও, আই তোর আব্বার লগে দিয়ে হইলো আর কথাবার্তা কইসাম।
আচ্ছা ঠিক আছে কাকা, আর কাছে তো টিয়া হয়েছে কোনো কিছু নাই, সবকিছু আর আব্বাই কইতে পারে। আর না আর আব্বার লগে যোগাযোগ করেছেন, আর আব্বাই যেটা ভালো মনে করে এটাই।
আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে, আচ্ছা হ্যাঁ তুইও ভালো থাকিও।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
খায়ের মিয়ার হোলাগা বড্ড হয়ে গেছে, যাই তুইও খায়ের মিয়ার কাছে বুঝা ভাজা চাই না, সে বিদেশ টিদেশ সারাম জানি, চাইলে তো মোটামুটি আমি 50-1 লাখ টাকা দাম দইব, যাই আসতে সিস্টেমে। এ ড্রাইভার সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ড্রাইভার সাহেব তো আপনি জান কই কেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা খায়ের ভাই, ভালো আছেন?
আছি ভাইয়া, ভালো আছি। তুই কি অবস্থা তোর ভাইসা?
আছি তো, ভালো আছি তো। খায়ের ভাই আইছি আপনার কাছে, আপনার পোলা ইজের নাম কি না, জিগে ইন্টারে হয় ইজের নাম কি না?
হ্যাঁ, এদের নাম তো হইলো রিয়াজ উদ্দিন, রিয়াজ আরি।
ও আচ্ছা, আর কথা কইতাম এটা, পোলা তো বড্ড হইছে মাশাআল্লাহ দিলে তো ডাঙ্গর হয়ে গেছে।
কি? হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওলা বড় হইছে। হ্যাঁ
পোলা ইজারে এক কাম করেন না, বিদেশ হারাই দিন।
বিদেশ হারা দিতাম কেন ওলারে?
আজকাল জমানাতে আপনি দেখেন না, আই আপনার উত্তর পাড়ার তিনগেরে আপনার খালিকের গোলা মালিকের গোলা এগুন বেগুনে বিদেশ হারাই দিছি, কত কত বিল্ডিং দিছি, কত বড্ডা বড্ডায় আপনি বিশাল বিশাল জায়গা কিনছে, দেখছেন নি আপনি? দেখেন না, এগুন বেগুন আই হারাইছি, I I I জব্বর দালাল যতক্ষণ পর্যন্ত আসি আপনাকে হোলা হাইনের দায়িত্ব বেগুন আর আত্মি।
তো এই হোলার পরীক্ষা না সামনে হোলা ওয়ালিয়া করের রাখ।
আহারে ভাইয়া আপনি বুঝেন না তো, আজকাল ওয়ালিয়া করে কি লাভ? আপনি আরে কম দুই টিয়া দুই পয়সার লাভ আসেনি, 27 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি লই 13,000 টাকা বেতন, তো লাভ কি? আপনি এক কাম করেন না, হেঁটে খরচ করে বিদেশ হারাই দিন, দেখবেন খালি আপনি রিয়েল রিয়েল রিয়েল, খালি রিয়েলের উপর রিয়েল। আর কাছে সৌদির বিষয় আছে, দুবাইয়ের বিষয় আছে, মালয়েশিয়ার বিষয় আছে, এবং কি ওমানের বিষয়ও আছে। আপনি যদি চান যে আপনার কোলারে হারাইবেন, আপনি যদি কইলে তাহলে I entry করে গেলাম, আর ওই আপাতত আপনি টাকা 3 লাখ দিয়ে দিবেন, আর বাদ বাকি গুণ বিষয় আইলে আপনার কোলারে আই হারাই দিব, হিয়ার টেয়া টেয়ারে দিয়ে বুঝাই দিয়ে দিবেন।
তো সৌদি যাইতে টোটাল এনে কত টাকা খরচ হইব?
এমনি তো ব্যাগে তো আই 9 লাখ টাকা লই, মানে 9 লাখ লই, কারো তো আপনার 8 লাখ লই, হিসাব নেই। কিন্তু আপনার হয়েছেন আর এলাকার মানুষ কি কইছি কথা বুঝছেন, আপনি তুমি বেশি নিতেন না, আপনি তুমি হুদা 6 লাখ গাটে আনবেন।
হোলা আবার হিয়ানে বালা কামাইতে আসবো তো কেন?
হাইরবো মানে এক কার ও মা হিয়ানে জানেননি কত রিয়েল বেতন আপনার ইকে এক এক গিয়ে হোলা হয়নি 5,000 রিয়েল, মানে বাংলার 1 লাখ বেতন।
ওমা কি কস?
তো কি
তো তাহলে তো 3 মাস আর করলে 3 লাখ 6 মাস 6 লাখ উঠে যাবো।
ও উড়ে যাবো, উড়ে যাবো, কোনো ব্যাপার না, হ্যাঁ উড়ে যাবো।
তো আচ্ছা তুই ওই অ্যান্টি করো, অ্যান্টি করিল, অ্যান্টি করিল।
অ্যান্টি করে লইতাম কেন? আচ্ছা ঠিক আছে, তো আমি ওই হোলার অ্যান্টি করে গেছি, সমস্যা না। আর এই যে কম্পিউটার আমি অ্যান্টি করে গেছি, আমার হোলার লগে কথা কোন, ফ্যামিলির লগে কথা কোন।
হ্যাঁ
আজ কত কাইলে আমু আইলে আপনি এক কাজ করি টেয়া পয়সা রেডি রাখিয়ে আই যাই আবার ফাস্টফুড হারাই তুইব। কথা কি কইছি কথা বুঝিনি? ফাস্টফুড আছে তো তার কেন?
ফাস্টফুড আছে।
হ্যাঁ ঠিক আছে, তাইলে চলবো। তো আই যাই কেন, আর কাইলে আমু, কাইলে আবার চলি আমু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
তো ওই একখানা আর ওলা একখানা বালা জেন জায়গা দিও কেন?
আপনি চিন্তা করি না, আজ যত করে বিদেশ হারাইছি বেগুনে কানিয়ে কানিয়ে জমি কিনছে, বড্ডা বড্ডা বিল্ডিং দিচ্ছে, ইয়ে কইছি কথা বুঝছেন?
1 লাখ টাকা বেতন আইব তো কেন?
খাইবো মানে আর কথা জবানে মিলতে থাকবো সবসময়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। হোলারে তাহলে যাক একটা ব্যবস্থা করতে হবে, যাই বাইক যাই অনে যাই কথাবার্তা বলি। ও রিয়াজ, রিয়াজ কোনায় গেছে?
জি বাবা।
তোর কথা কইতাম একার সাইয়া ইন্দি বয়। এখন আমি তো সিদ্ধান্ত একটা লইয়া লাইছি।
কি আব্বা, আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমি সিদ্ধান্ত লইছি, আমি জব্বর দালাল আছে না, জব্বর দালাল লগ কথা কইছি, অলরেডি ফাইনাল করিয়ে লাইছি, তোরে বিদেশ আড়াই দিব।
হ্যাঁ আব্বা, আপনি এটা কি করেন আব্বা? আর সামনের মাসে আর পরীক্ষা,
ওটা এত কথা কোন তো ভালো না, পরীক্ষা দি হুয়ালিয়া করি মাইনে কিছু করতে পারো না। অনকার জীবনে হুয়ালিয়া করলেও ঘুষ দন ছাড়া সারিও না। ইয়ে না কথাবার্তা কইয়া লাইছি, অলরেডি টিয়া লইলেছি। অন জব্বল দালার কাছে যাইয়ের হেতারে টিয়া দিয়ামু। তোর কাগজ কিয়া আছে নো আছে বেগেন রেডি রেডি করি, কাগজ টাগজ দু রেডি হইলো, হেতারে টিয়া দিয়া আই. তো বাকি কথা চিন্তা বলবো। আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে আব্বা, আচ্ছা ঠিক আছে আব্বা,
আচ্ছা যাই আর টিয়া দিয়ে আই, তুই বেগান রেডি করিস কেন?
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি যেটা ভালো মনে করেন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে বাবা।
খায়ের মিয়া এনো আইয়েন না কি লেগে আল্লাহ না জানে। ও আসসালামু আলাইকুম, বেশি আইছেন নি দেশে?
হ্যাঁ আসি। ওই তাই ভাই তোর কত কইছি পোলারও কই আইছি বুঝনি, আর ওই টিয়া লই আইছি, আর ওই টিয়া আনছি তো ধর হোলারে ঠিক মতো তাহলে
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আপনি চিন্তা করিয়েন না, আমনের হোলা মানে আর হোলা বরাবর তিন
মানে আর হোলা মানে তোর হোলা তুই
এই কই তো আই চিন্তা ভাবনা করে বালা জায়গা দেবো, চিন্তা করিয়েন না,
ইয়ান যদি ঠিক মতো মনে রাখো আর হোলা মানে তোর হোলা, তাহলে আলাদা আলাদা করি
আর চিন্তা করিয়েন না। তো ইয়েন কত আছে?
এনে 3 লাখ।
3 লাখ। আচ্ছা আর বাদ বাকি 3 লাখ কিন্তু বিষয় হইলে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো তো খাইনি আজ যাই, কাম আছে আর প্রচুর কাম
ওইটা তো কোনো স্টাম্প টেস্টাম্প মন হয় তো ইয়ার।
লাগতো না। আর মুখের জবান, এই জব্বর দালালের মুখের জবান জিয়েন ইয়েন এক করে কোন সময় মিথ্যা কথা বলে না। জব্বর দালালে জিয়েন কইব ইয়েন আন্নার গোলা সৌদি আগামী 15 দিনের ভিতরে সৌদি, মনে রাখিয়েন।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ করে দিছি। আর যদি আল্লাহ আল্লাহ সহি সালামত আল্লাহ নি হোসাই আল্লাহ তোর আল্লাহ করে দিলাম, খোলা কারে বিদেশ হারাই দি।
6 মাস পর।
আরে জব্বরিয়া দালালের কপ্পর হই রে, আর হোলা জীবন ধ্বংস করিয়া লাইছে, ওলাগা হরিক দিতে পারে না, আমার জীবন ধ্বংস হয়ে গেছে। উমা রে রিয়াজ রে রিয়াজ,
আব্বা আব্বা কিছু আব্বা, কিছু আব্বা, সেই সেই আব্বা সামনে দি।
আরে হুত হুত শেষ করছি রে, হুত হুত তোর জীবন শেষ করছি।
কি আব্বা?
দালালের খপ্পরে হই আমার 3 লাখ টাকা মাটি করি দিছে রে, তোর হরিক্ষ দিয়াইতাম মারি নয়।
না বাবা আপনি টেনশন করিয়েন না বাবা, বাবা বাবা হেতরে দূর মামলা দূর বাবা, আপনি টেনশন করিয়েন না বাবা, সব ঠিক হয়েছে বাবা, সব ঠিক হয়েছে বাবা, আপনি টেনশন করিয়েন না বাবা। আমি কদ্দুর পানি লই আনার লাগে।
দাদা দালালি এটা কি করলো রে দালাল?
কি রে বন্ধু, কি অবস্থা রে?
আরে বেড়া অবস্থা আর কি বেড়া, ঘরের ভিতরে একটা লাজে কিয়ামত লাগি গেছে বেড়া।
তোর কেমত লাগবো না যে দালালেরা তো হইছ কইছে 15 দিন অন 6 মাস হয়ে গেছে, তোর বিদেশ যাবার কোনো খবর নাই, তুই ভালো থাকবি কোন?
আর বেড়া বিদেশ যাওয়ার কথা বাদ দে বেড়া, আর বাপের যে তার বাপের যে 3 লাখ টাকা দিছে, এখন আর বাপের বাঁচানি তো বেড়া মুশকিল হয়ে যাবে বেড়া।
তখন কিরবি না, তারা তো ধরবার একটা পলিসি করতে হইবে।
কোন কথা কোন বুদ্ধি পরামর্শ আছে কি?
একটা কাজ কর, হাতার নাম্বার কা তুই আরে দি।
ধর নাম্বার লো লো।
হ্যাঁ ক।
0, আচ্ছা এক সাইডে চল।
আচ্ছা।
8880 দে, কল দে।
কি রে বাবুরে, কোন আবার কল দিছে? হ্যালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, জব্বর ভাই বলতেছেন?
জি জি, আমি জব্বর বলতেছি।
জি, ওই জব্বর ভাই, আমি তো একটু ওই বাইরে যাবো বুঝছেন নি, আমি টেইলারি কাজ জানি।
আপনি চিন্তা করিয়ে না, আমরা মহিলা মানুষ বহুত বিদেশ পাঠাই, আমরা জর্দান কিন্তু আপনার কিন্তু প্রচুর মহিলা নিতেছে টেইলারিং কাজে।
এখন আচ্ছা আচ্ছা, ওই সব কথা তো ফোনে বলা যায় না, আমি আপনার সাথে দেখা করতে চাই। কোথায় আসলে আপনার সাথে দেখা করা যাবে জব্বর ভাই?
তো এই আপনি দেয়া করবেন কেন? আচ্ছা সমস্যা নেই, আপনি চলিয়ে আইয়েন ওই তিন মোড় রাস্তা, তিন মোড় রাস্তায় কোকন্যা দোকানের সামনে দিয়ে ইয়ে দিয়ে চলিয়ে আইয়েন।
জি জি, আসতেছি জব্বর ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আচ্ছা ওকে।
জি, আসসালামু আলাইকুম।
বুঝতি তাই সমস্যা না, তুই কোনো টেনশন করিস না, পলিটিক্স আর কাছে আছে, চল।
এই যে জব্বর ইয়ারে কি রুম বন্ধু, তুই কই যেতে না, একদম এত শেষ করে দিম একদম।
আয় থাকতে কোনো তোর টেনশন নাই, চল।
কি রে বাবুরে, অনত আইয়ে না, মহিলা আবার জর্ডন যাইবে অনেক তো আইয়ে না। আচ্ছা কতক্ষণ অপেক্ষা করি, সমস্যা কি? ফাটি নতুন তো।
নাইম।
হ্যাঁ।
চলি আইছে।
দেই তো।
চল।
চল আর এ রাহাত।
দেখছো তুই তামাশা, বেড়ি যে অন আইলো না, এত সময় আছে আজ জব্বরের টুকটাক বিষের ব্যবসা করি মারে মা।
আসসালামু আলাইকুম জব্বর ভাই।
ওয়ালাইকুম সালাম। কি ভাইয়া আপনি আসেন, আপনার বুয়াইয়ে না?
না ওই আর বউ তো আইও না, আর বউ আপনার এখন পার্সেল আড়াইছে।
কি পাচ্ছে?
ওই ইসমরে নিসা
ও মা গো, ও মা গো, ও মা
এই খা খা, দেখ ভাই, দেখ না, এই খা, এ ভাইয়া, এত ভাইয়া ভাইয়া এনে কর ধর।
ভাইয়া
এ জব্বরিয়া, তুই যে আর আবার 15 দিনের কথা কই আর বিদেশ নিবি কই, আজকে সমাজ তোর দেই না, তুই আর বিদেশের কি ব্যবস্থা করছিস সে কথা ক।
যে বাইরে আমি তো হারিয়ে না, সৌদির ভিসা বন্ধ হয়ে গেছে
তুই আর
কত করে কিলে সমাজের কথা
একদম একদম টোন জিয়ান হাসা কথা ইয়েন কবি বাজবি, আর নইলে আজকে তোরে কি যে করমাই একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ দিত না।
ভাইয়া। আনের টেয়া তো খরচ করে গেলেছি, তো আজ সময় মতন আনের টেয়া দিয়ে এলাম।
হ্যাঁ,
এই ভাই বন্ধু, তারা ইয়েন্দি বান আজ টিয়া ছাড়া তারা যাইতাম দিতেন না।
এত মিডিয়া কথা কোনো কিছু হইতো না। আগে হুন, আর কথা হুন, তুই শুধু আন ন, তুই এরকম শত শত মানুষের জীবন নষ্ট করছস।
হ্যাঁ
তোরে আজ যদি আন, আজকে যদি মাফ করে দি, আল্লাহ আর মাফ করতো না। তোরে আজকে আমি একদম লাটকালাম, এই তোরে ফিলার লাগালাম।
বান হাজার হাজার পরিবার
রসিল রসিল রসিল,
মাফ আর মাফ করে দে, আর মাফ করে দিস
বান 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 আরে বান বান বানিয়ে না
ভাইয়া, আর করতে না তো ভাইয়া, আর করতে না তো ভাইয়া, ভাইয়া আর করতে না ভাইয়া, ভাইয়া আর করতে না, আর করতে না তো ভাইয়া।
তোর একটা আজকে উচিত শিক্ষা করব। এই সমাজবাসী আইয়েন আইয়েন আইয়েন, সবাই আইয়েন।
আইয়েন ভাই আইয়েন।
দে ব্যাগের সামনে মাপসা।
ভাইয়া আঁর ভুল অই গেছে ভাইয়া, আঁই আপনারে আর বিদেশ নিতাম না ভাইয়া, আঁই বিদেশ দুই নম্বরি গরি আঁই ভাইয়া মেলা টেঁয়া কামাইছি। আঁই আর জীবনে দালালি গইত্তাম না, কানে ধইজ্জি, আঁই দালালি আর গইত্তাম না। আঁই আর দালালি
নষ্ট করি অঙ্গে হুজুর হুজুর সাজছে কেন? তুমি কি জীবনে করবি?
না, না ভাই, ভাই আর করতাম
বানকুল। বানকুল।
আর করতাম না।
বানকুল খুল। দেখানো দা।
ভাই। আঁই আর দালালি গইত্তাম না।
ভাই।
আঁই আর দালালি গইত্তাম না।
আমিরান, আর তুই মনে করি এ কাম করস, তাহলে তোরে একদম সাত লাখ কালাম।
দাদা, আড়া দে, গায়ে চাবি সত্যি।
হ্যাঁ, গায়ে চাবি। তুমি ঠিক কইছ। গায়ে রাখি দে। এই গায়ে শোন।
বুঝে শুনে আপনার সন্তানকে প্রবাস পাঠাবেন, এভাবে দালালের খপ্পরে পড়বেন না।